আপনারা এত মানুষ সুলতানপুর থেকে আসছেন, সত্যি আমি খুব আনন্দিত, সত্যি আমার খুব ভালো লাগছে। এত বৃষ্টি উপেক্ষা করে ওই দূর থেকে আপনারা আসছেন, মানে বিএনপির লোকজনের ভেতরে, মনের ভেতরে মানে কি আবেগ, কি উচ্ছ্বাস, কি আনন্দ কাজ করে আমি বুঝি। 5ই আগস্টের পরে আমরা সবাই কিন্তু এইভাবে একত্রিত হতে পারছি। 17 বছর আমরা একত্রিত হতে পারি। এই ছেলেটারে বললাম, ভাই, নতুন একটা ছেলে, চা, এই চা দিয়ে। সারা দেশের পরিস্থিতির সাথে আমরা একটু মানে হিসাব করে চলি। যদি আমরা এখানে মাথা গরম করি, আমাদের নেতা কর্মীদের অনেক ক্ষতি হবে। দেখেন, তারপরেও আমার সারা রাজবাড়িতে পাংশা, বালিয়াকান্দি টান্দি দিয়ে প্রায় 2-3 হাজার ছেলেপেলের নামে মামলা হচ্ছে। সিনিয়ররা প্রায় সবাই জেল খেয়েছে, বুঝছেন? আমার নামেও মামলা হয়েছে। আমি বেরোতে গেছি, এখানে গুলি হয়েছে, 2 দিন বেরোতে গেছি, গুলি করছে, অনেক ছেলেপেলে আহত হয়েছে। এইটা হলো কি আপনার, এই কারণে আমরা মনে করলাম যে সম্ভাব্য শত্রুর আক্রমণের হাত থেকে আপনারা যাতে একটু রক্ষা পান। কারণ আমি তো 10 বার যেতে পারি, গেলেই ঝামেলা, গেলেই ঝামেলা, যাচ্ছি না। আমরা রাস্তায় আন্দোলন করছি, আমরা ফরিদপুর গেছি, আমরা এখানে গুলি খাইছি, এইখানে আমরা মারামারি করছি পুলিশের সাথে, অনেক কিছু করছি। কিন্তু যে আপনার বাড়ি গেলাম, আপনার ধরে নিয়ে এসো, বাড়ি ঘর ভেঙে চলে যায়, বুঝলেন? দরজা টরজা ভেঙে, পাতিল টাতিল ভেঙে ভেঙে একেবারে বিশৃঙ্খলা। এই জন্য আমরা আসলে কোথাও চাই না, বুঝছেন না? কম গেছি ইউনিয়নে, গেছি খুব কম। এই পাশে পুলিশ বসে থাকে, এই পাশে পুলিশ বসে থাকে, অথচ 30 জন ডিবি মিবি দিয়ে আশেপাশে বসে থাকে। আবার এরা এত ইয়ে যে ধরেন আমি ঢাকার থেকে রওনা দেই, এখানে খবর হয়ে যায় আসতেছে। এখান থেকে আমাদের ধরেন এই যে নেতাদের কাছে কিংবা ধরেন আমার প্রিয় শাহিনের কাছে ফোন আসে, কয় যে এরকম পুলিশ অফিসে তো ফোন করছিল, আপনি রওনা দিচ্ছেন। প্রত্যেকবার মানে ওরা ঢাকা পর্যন্ত আমার খোঁজ খবর নেয়। আমাকে ঘিরে রাখে, বুঝছেন না, যাতে আমি নড়াচড়াটা না করতে পারি। একটা কাহিনী বলি আপনাকে, মানে 7-8 মাস আগে, আরো বেশি হবে, আমি রাত্রেবেলায় এসপি সাহেব, এসপি নিজে রাত্রে 1টার সময় আমাদের ফোন দিয়ে বলল যে স্যার আমি আপনার বাড়ির সামনে আসছি। কোথায়? আমি আপনার গেটে দাঁড়ানো। আমি দারোয়ান পাঠালাম যে গেট খুলে দেয়, আর বললাম যে ভিতরে আসেন। তো বলে যে না, ভিতরে আমি যাবো না, একটু আপনার সাথে কথা বলবো। কি কথা? একটা ভদ্রলোক মানুষ আসছেন, ভিতরে আসেন, বসেন। কয় না, আমি ভিতরে যাবো না, বোঝেন তো আবার কেটা করবে আপনার সাথে রাত্রেবেলায় মিটিং করে, আপনি একটু বাইরে আসেন, আমরা চাকরি বাকরি করি। আমি ওই লুঙ্গি পরে হাঁটতে হাঁটতে গেলাম গেটে, দেখা দেখলাম উনি আমার দেখে নামলো, আমারে বললো যে আমি একটা কথা আপনার বলতে আসছি, সেটা হচ্ছে আপনাকে আমরা নড়াচড়া করতে দেব না, এটা উপরে সিদ্ধান্ত হয়েছে, আপনি নড়াচড়া করতে পারবেন না। কেন? ভাই আপনি নড়াচড়া করা মানেই হলো গোটা জেলা ধরে নড়াচড়া করা। আপনি নড়বেন না, আপনি বেরোবেন না, আপনি বেরোতে পারবেন না, আপনি বেরোলেই আমাদের সাথে একটা ঝামেলা হবে। তাই বললাম আমি করবো না, আমি কি হাতি না বাঘ না ভাল্লুক? আমি ভাই একটা গণতান্ত্রিক অধিকার আছে, বেশ কয়েক মিনিট কথা বলি, আমি যাবো একটু মিটিং টিটিং করবো, তো আমি তো আর গোলমাল করতে যাচ্ছি না, আমি তো আর গোলাগুলি করতে যাচ্ছি না, আমার একটা গণতান্ত্রিক অধিকার আছে মানুষের সাথে যায় কথা বলার। কয় না স্যার এটা করেন না, এটা আমাদের উপরের নির্দেশ, আপনি ঘরের মধ্যে থাকবেন। আমি বললাম আমি ঘরের মধ্যে থাকবো, যে আমাদের আবার কিছু লোক আছে যে ওই জায়গায় প্রোগ্রাম করে, তাদের যে প্রোগ্রাম করতে দেন। কয় না ওইটা তো ওদের আমরা পাহারা টাহারা দিয়েই রাখি, ওরা প্রোগ্রাম করুক অসুবিধা নাই, কিন্তু আপনি বাড়াবেন না। কাহিনীটা বুঝছেন? মানে ওই যে আমাদের একটা গ্রুপ আছে, ভাই ওরা করুক, ওদের তো পুলিশ পাহারা দিয়ে টিয়ে প্রোগ্রাম করায়, পুলিশ পাহারা দিয়ে ওদের প্রোগ্রাম করায়। আর আমি যতবার বেরোতে গেছি আমার এখানে হামলা হয়েছে, গুলি হয়েছে, আপনারাও আসছিলেন অনেকে, এখানে বহু ছেলেপেলে আহত হলো, 70-80 জন ছেলেপেলে আহত হলো, গুলি লাগলো, গ্রেপ্তার হলো, এবং আমাদের দুইটা মহিলা পর্যন্ত অ্যারেস্ট করে নিয়ে গেল। একটা রাজবাড়ী পৌরসভার কাউন্সিলর, আপনাদের ইউনিয়নের মেম্বার বলে, শহরে বলে কাউন্সিলর, সে দুইবার কাউন্সিলর হয়েছে, তাকে ধরে নিয়ে গেল এবং তাকে গায়ে আঘাত করলো আমার সামনে। পুলিশ বাড়িতে দিয়ে তার গাড়ি তুললো। আমি ওই একটা ভিডিও দেখছেন না, পুলিশের সাথে আমার ধাক্কা ধাক্কি হচ্ছে, আমি রক্ষা করতে পারলাম, বুঝলেন? তারপর আরেকটা মেয়ে স্মৃতি 4 মাস সে জেল খেটে, 4 মাস।
সোনিয়া আক্তার স্মৃতি। এবং দুইবার, একবার 4 মাস জেল খাটলো, আর এই 5ই আগস্টের আগে গ্রেপ্তার হয়ে গেল। সেদিনও 20-25 দিন না কয়েকদিন এরকম দিন বিশেষ আপনার জেল খাটলো। এই হলো অবস্থা। এই কারণে আমরা ঢাকায় বলেন, ফরিদপুর বলেন, এখানে বলেন, ওখানে বলেন, ফরিদপুর একবার গেলাম, মারামারি হলো, যে টিয়ার গ্যাস ম্যাস মারলো, আওয়ামী লীগ হামলা, তারপরে যে আবার সমাবেশ হলো, ঢাকায় হলো, এখানে হলো, সব জায়গায় সব প্রোগ্রাম আমরা করছি।